2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের nutrition পরীক্ষা ছিল। আমি এই ভিডিওতে তোমাদের এমসিকিউ ও এসএকিউর সমস্ত অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অ্যান্সারগুলো মিলিয়ে নাও। দেখো, যে অ্যান্সারগুলো সঠিক সেগুলোতে আমি গোল করে দাগ দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর আগের থেকে দাগ দিয়ে রেখেছি কারণ এসএকিউ প্রশ্নগুলো আমি একটু আলোচনা করব, যাতে ভিডিওটি অনেক লম্বা না হয়ে যায়, সেই জন্য আমি গোল করে দাগ দিয়ে দিয়েছি। এমসিকিউ কোশ্চেনগুলো পড়তে এবং অ্যান্সারগুলো বলে দিতে সময়টা অনেক চলে যাবে, তাই সঠিক অ্যান্সারগুলো আমি দাগ দিয়ে আমি এমসিকিউগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তারপর এসএকিউ প্রশ্নগুলো আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অ্যান্সারগুলো মিলিয়ে নাও। তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল বাটনটি অন করে অল অপশানটি সিলেক্ট করে রাখো, তাহলে এই যে এডুকেশনাল রিলেটেড যে সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড হতে থাকবে সেগুলো তোমরা সবার আগে নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। ভাই বোনেরা, তোমরা যদি এই ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করবে তোমরা কতটা উপকৃত হয়েছো কি না, আর কতগুলো তোমাদের এমসিকিউ প্রশ্নের অ্যান্সার ঠিক হয়েছে বা না হয়েছে আমাকে লিখে জানাবে, আমি খুশি হব। আর সেই সাথে বন্ধু মহলে শেয়ার করে দেবে। তো এই ছিল তোমাদের এমসিকিউর প্রশ্নের অ্যান্সারগুলো। এবার চলে আসি এসএকিউর প্রশ্নের অ্যান্সারে। দেখো, প্রত্যেকটি প্রশ্ন যে আছে তা আমি একটি খাতায় লিখে রেখেছি এবং সেগুলো তোমাদেরকে এগুলো পড়ে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথম যে প্রশ্নটি ছিল, আমাদের শরীরে উৎপন্ন হওয়া দুটি কিটোন বডির নাম লেখো। তো এই প্রশ্নের অ্যান্সারটা হবে, দেখো, অ্যাক্টোন আর অ্যাক্টো অ্যাসিটেট। এটা হচ্ছে আমাদের শরীরে উৎপন্ন হওয়া দুটি কিটোন বডির নাম। পরের প্রশ্ন ছিল, গ্লাইকোসুরিয়া কি? এই প্রশ্নের অ্যান্সারটা দেখো, যখন রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ 80 থেকে 120 মিলিগ্রাম পার ডেসিলিটার বেড়ে গিয়ে 160 থেকে 180 মিলিগ্রাম পার ডেসিলিটার হয়ে যায় এবং মূত্রের মাধ্যমে ওই অতিরিক্ত গ্লুকোজ বেরিয়ে যায়, সেই অবস্থাকে গ্লাইকোসুরিয়া বলে। এরপরে যে প্রশ্নটা ছিল অথবা প্রশ্ন ছিল, রেনাল থ্রেশহোল্ড কি? রেনাল থ্রেশহোল্ড হলো রক্তে কোনো বিশেষ বস্তুর পরিমাণ তার যতটা পরিমাণ বেড়ে গেলে সেটি বৃক্কের মাধ্যমে মূত্রের দ্বারা শরীর থেকে বার হয়ে যেতে পারে। বৃক্কের সেই পরিমাণ রক্তকে রেনাল থ্রেশহোল্ড বলে। যেমন গ্লুকোজের রেনাল থ্রেশহোল্ড হলো 160 থেকে 180 মিলিগ্রাম পার ডেসিলিটার।
পরের প্রশ্ন ছিল পিএজি এর পূর্ণরূপটি কি? এর সঠিক উত্তরটা হবে protein calorie advisory, sorry protein calorie advisory. পরের প্রশ্ন ছিল রিকোটি রোসারি কি? এটা অথবা দেওয়া প্রশ্নটা ছিল, অথবা প্রশ্নটির অ্যান্সারটা দেখো, রিকেট রোগ তোমরা জানো ভিটামিন ডি এর অভাবে হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই রোগটা দেখা যায়। রিকেট একান্ত শিশুদের বক্ষপাঁজরে জপের মালা দানার মতো উঁচু অংশ দেখা যায়। এটি তরুণাস্থি ও অস্থির সংযোগস্থলে গঠিত হয়। অনেকটা জপের মালা বা রোসারির মতো দেখতে হয় বলে একে রিকেট রোসারি বলে। পরের প্রশ্ন ছিল ভেজাল সর্ষের তেলে কোন রাসায়নিক বিষদ্রব্য থাকে? এর সঠিক অ্যান্সারটা দেখো, ভেজাল সর্ষের তেলে শিয়াল কাটার তেল মেশানো হয়, যা আরজেমন অয়েল, যেটাতে ট্রাইক্রিসাইল ফসফেট নামে কেমিক্যাল পয়জন থাকে। এটাতে আর একটা বিষাক্ত পদার্থ থাকে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তোমাদের যদি মনে আসে আমাকে কমেন্ট লিখে জানাবে। পরের প্রশ্ন ছিল ট্রিপসিন উৎসেচকের সর্বোত্তম সংগঠিত ট্রিপসিন উৎসেচকের সর্বোত্তম পিএইচ কত? এর সঠিক অ্যান্সারটা দেখো 8 থেকে 8.03। নেক্সট প্রশ্ন ছিল ইউরিয়া চক্র কোথায় সংগঠিত হয়? এটা অথবা প্রশ্ন ছিল, এর অ্যান্সারটা হবে যকৃতে। পরের প্রশ্ন ছিল ইউএইচটি কি? এর সঠিক অ্যান্সারটা হবে আলট্রা হাই টেম্পারেচার। দুধ সংরক্ষণে ব্যবহৃত প্রস্তুতি যেখানে দুধকে অতি উচ্চ তাপে ফুটিয়ে জীবাণুমুক্ত করা হয়। এক্ষেত্রে প্রায় 135 ডিগ্রি সেন্টিগ্রেডে একে ফুটিয়ে দ্রুত ঠান্ডা করা হয়। পরের প্রশ্ন ছিল কাইল কি? এর সঠিক অ্যান্সারটা হবে খাদ্য গ্রহণের পর একটি দুধের মতো থকথকে অর্ধপাচ্য ফ্যাট বা উৎসেচক মিশ্রিত খাদ্যমণ্ড যেটি ডিউডেনামে তৈরি হয়, একেই কাইল বলে। ধরো এই অংশটা হচ্ছে আমাদের শরীরের ডিউডেনাম, এই অংশটায় খাদ্য গ্রহণের পরে আমাদের যে খাদ্যের অর্ধপাচ্য, এইখানে অর্ধপাচ্য অংশটা থকথকে সাদা ফ্যাট বা উৎসেচক মিশ্রিত একটা খাদ্য হচ্ছে, একেই বলছে কাইল। পরের প্রশ্ন ছিল, এখানে অথবা দেয়া ছিল এনার্জি কারেন্সি কাকে বলে? সঠিক অ্যান্সারটা হতো এটিপিকে এনার্জি কারেন্সি বলে। কারণটা লিখে দেবে, যেহেতু প্রশ্নের মান এসে কিউ ছিল। কারণটা হচ্ছে যে খাদ্য আমরা খাই সেটি শরীরে গিয়ে এটিপি রূপে শক্তির মুক্তি ঘটায়, অর্থাৎ শক্তির বাস্তব রূপ হলো এটিপি, তাই এটিপিকে এনার্জি কারেন্সি বলে। পরের প্রশ্ন ছিল যে কিচেন গার্ডেনিংয়ের দুটি সুবিধা লেখো। কিচেন গার্ডেনিংয়ের দুটি সুবিধা হলো সারমুক্ত কীটনাশক মুক্ত সবজি পাওয়া যায়, এটা একটা লিখবে। আর দুইয়ে লিখবে যেহেতু তোমাদের বাড়ির উঠোনে বা পাশে সবজি বাগানে সবজি চাষ করা হয়, তাই হাতের কাছে থাকার জন্য যতটা প্রয়োজন ততটাই সবজি তুলে নেওয়া যায়। এইরকম দুটো সুবিধা তোমরা লিখে দিয়ে আসতে পারতে। পরের প্রশ্ন ছিল খাদ্য সমৃদ্ধিকরণ বলতে কি বোঝো? কোনো খাদ্যের স্বাভাবিক পুষ্টিমূল্যের উপরে যদি বিশেষ প্রকারে সেই খাদ্যের পুষ্টিমূল্য বাড়িয়ে দেওয়া যায় তবে তাকে খাদ্যের সমৃদ্ধিকরণ বলে। যেমন ভেজানো ছোলার চেয়ে অঙ্কুরিত ছোলার পুষ্টিমূল্য বেশি। পরের প্রশ্ন ছিল ভিনেগারে রাসায়নিক নাম ও সংকেত কি? ভিনিগার বা ভিনেগারের রাসায়নিক নাম সংকেত হলো অ্যাসিটিক অ্যাসিড, সংকেত হচ্ছে CH3COOH। Next প্রশ্ন ছিল হাইপারগ্লাইসেমিয়া কি? এর অ্যান্সারটা দেখো, রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ 80 থেকে 120 মিলিগ্রাম পার ডেসিলিটার, কোনো কারণে সেটি বেড়ে গিয়ে 120 থেকে 140 মিলিগ্রাম পার ডেসিলিটার হয়ে গেলে তাকে হাইপোগ্লাইসেমিয়া বলে। নেক্সট প্রশ্নতে আসি। এখানে প্রশ্ন দেওয়া আছে ব্রোকাস ইন্ডেক্স কি? সঠিক অ্যান্সারটা হতো রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ 80 থেকে 120 মিলিগ্রাম পার ডেসিলিটার, কোনো কারণে সেটি বেড়ে গিয়ে 120 থেকে 140 মিলিগ্রাম পার ডেসিলিটার হয়ে গেলে তাকে হাইপার গ্লাইসেমিয়া বলে। নেক্সট প্রশ্ন ছিল 25 গ্রাম সুগার সিরাপের ক্যালোরির পরিমাণ কত? এর অ্যান্সারটা হবে 25কে 4 দিয়ে গুণ করলেই হবে 100 কিলো ক্যালোরি বা 25 into 4.1 is equal to 102.5 kilo calorie. তার আগের প্রশ্ন একটা ছিল ব্রোকাস ইন্ডেক্স কি? Ideal body weight, height in centimetre 100 KG. ব্রোকারের নাম অনুসারে এই আদর্শ দৈহিক ওজন পরিমাপের স্কেলকে ব্রোকাস ইন্ডেক্স বলে। নেক্সট প্রশ্ন ছিল যকৃতে সিরোসিসের দুটি কারণ উল্লেখ করো। একটা হচ্ছে অত্যধিক মদ্যপান, আর একটা লিখবে তোমরা তেল মিশ্রিত অধিক তেল মিশ্রিত খাবার, অধিক তেল মিশ্রিত খাবার। পরের প্রশ্ন ছিল ইন্ট্রাভেনাস ফিডিং কথাটির অর্থ কী? ইন্ট্রাভেনাস ফিডিং কথাটির অর্থ হলো শরীরের মাধ্যমে তরল পথ্য প্রদান। অন্ত্রের অপারেশন, খুব বেশি পুড়ে গেলে, গলবিলে ক্যান্সার হলে এভাবে পথ্য প্রদান করা হয়। অথবা দিয়ে প্রশ্নটা ছিল অস্থিমজ্জার বিকৃতিতে কী ধরনের অ্যানিমিয়া হয়? অ্যান্সারটা দেখো, মেগালোব্লাস্টিক বা ম্যাক্রোসাইট্রিক অর্থোক্রোমিক অ্যানিমিয়া। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট লিখে জানাবে। এবং সর্বশেষ এসএকিউ প্রশ্নটা ছিল এসডিএ বলতে কি বোঝায়? এর সঠিক অ্যান্সারটা দেখে নাও, স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন। এসডিএ এর ফুল ফর্ম হচ্ছে স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন। খাদ্য গ্রহণের পর খাদ্যের যে বিশেষ ধর্মের কারণে দেহের উষ্ণতা 1 থেকে 2 ডিগ্রি বেড়ে যায়, একে এসডিএ বা স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন বলে। প্রোটিন জাতীয় খাদ্যে এসডিএ সবচেয়ে বেশি থাকে। তো এই ছিল ভাই বোনেরা তোমাদের 2025 সালের nutrition পরীক্ষার এমসিকিউ ও এসএকিউর সম্পূর্ণ সঠিক অ্যান্সার। আশা করি ভাই বোনেরা তোমরা এই ভিডিও দেখে উপকৃত হয়েছ। যদি উপকৃত হয়ে থাকো তাহলে একটি লাইক অবশ্যই করে দিও আর কমেন্ট লিখে শেয়ার করতে ভুলো না। তোমাদের সাহায্য সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারবো, তাই তোমাদের সহযোগিতা আমি কামনা করছি। তোমরা চ্যানেলটিতে এগিয়ে যেতে সাহায্য করো, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দাও। তোমরা ভালো থেকো, তোমাদের আগামী আরও পরীক্ষা ভালো হোক, এই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।